নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম। একদম বাড়িতেও চলবে প্লাস বাড়ির বাইরেও চলবে, সেরকমভাবে অ্যাম্পলিফায়ারটা আছে। ছশো ওয়াটের মনো অ্যাম্পলিফায়ার দেখতে পারো, সিঙ্গেল চ্যানেল যাকে বলে মনো অ্যাম্পলিফায়ার। তার সাথে স্পিকার প্রোটেকশানও রয়েছে। ডান দিক থেকে দেখাই, ডান দিকের এটা পাওয়ার সুইচ রয়েছে এখানে একটা। তারপরে রয়েছে স্পিকার ফল্ট হলে যে এলইডিটা জ্বলে সেটা জ্বলবে। আর এইখানে রয়েছে স্পিকার প্রোটেকশান এলইডি, আর এটা পাওয়ার এলইডি দেওয়া রয়েছে। কোনো ফল্ট হলে তার জোড়াজুড়ি হয়ে গেলে এটা জ্বলবে, বা কোনো ফল্ট হলে। ছশো ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে, মিনিমাম আটশো ওয়াট ভালোই প্রেসারে বাজবে। যেমন এই যে আমার বারো ইঞ্চি দুশো ওয়াট করে চারটা আছে, ভালোই ফাটিয়ে বাজবে। এটা হচ্ছে master volume, bass, mid, tone. দেখতেও খুব সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম রয়েছে একটা, আর মাইক্রোফোনের ইনপুট রয়েছে। আর এখানে একটা ইউএসবি ডিসপ্লে দেওয়া রয়েছে, গানটা চলবে এখানে ব্লুটুথ থেকেও চলবে, চিপ থেকে প্লাস পেন ড্রাইভ থেকে চলবে। আর এখানে ভিউ লাইট দেওয়া রয়েছে। এই সিস্টেমগুলো বলে দিই। এটা হচ্ছে ইউএসবিটা অন অফ করার জন্য, আর এটা হচ্ছে মাইক্রোফোনটা চালানোর জন্য। নামিয়ে দিলে মাইক্রোফোন থেকে চলবে, আর তুলে রাখলে এটা থেকে চলবে। এটা নামিয়ে দিলে পেছনে ইনপুট আছে, ইনপুট থেকে চলবে, আর উপর দিকে রাখলে এটা থেকে চলবে। এগুলো প্রত্যেকটা উপর দিকে রাখলে তাহলে এটা থেকে চলবে। এই সিস্টেমটা একটু মনে রাখবে। চলো এবারে পেছন দিকটা দেখিয়ে দিই। পেছনে রয়েছে দুটো ইনপুট দেওয়া রয়েছে, ইনপুট মাইক সকেট যেগুলো রয়েছে, এতে ইনপুট দিতে পারবে প্রেসার বোর্ড থেকে বা মোবাইল কর্ড থেকে, এখান থেকে চলবে। আর এটা হচ্ছে আউটপুট রয়েছে, ডিসপ্লে আউটপুট, মানে অন্য অ্যাম্পলিফায়ার চলবে এখান থেকে। আর এটা হচ্ছে বাতাসটা বের করতেছে, এটা বাতাসটা ভেতরের দিকে মানে টানছে যাকে বলে। আর দুটো টার্মিনাল রয়েছে পনেরো এম্পিয়ারের স্পিকার টার্মিনাল, আর এসি ফিউজ দেওয়া রয়েছে এখানে একটা। এই হচ্ছে পেছনের দিকটা। এবারে ভেতরে কি আছে দেখাই। ভিতরে দেওয়া রয়েছে পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ারের Transformer দেখতে পারো। আর এইখানে সে বোর্ড লাগানো রয়েছে ছশো ওয়াটের মনো বোর্ড। এটা আমারও মানে বাড়ির যে অ্যাম্পলিফায়ার তাতেও লাগানো রয়েছে, রেজাল্ট ভালো, আমি তাই এটাই ব্যবহার করছি। আর এখানে নাসা কোম্পানির ব্যাস মিড টোনের বোর্ড রয়েছে। আর বেশি সেরকম কিছু নেই। আর এখানে ক্যাপাসিটার রয়েছে দশ হাজারের আশি ভোল্টের, খুব ভালো সাউন্ড কোয়ালিটি আছে, আর খুব জোরেও চলবে এটাতে, মানে বাড়ির বাইরেও চালাতে পারবে সেরকমভাবেই করা রয়েছে। আর এরকম অ্যাম্পলিফায়ার আমার বাড়িতে এসে বা ডেবরা থেকে এসে নিয়ে গেলে ভালো হয়, কারণ কুরিয়ারে অনেকটা চার্জ পড়ে, প্লাস ওয়েটটা অনেকটা হয়ে যায় তো। বা বাস যোগাযোগ যদি থাকে, আমার সিস্টেম বলা আছে ধর্মতলা সাইড বা কলকাতা সাইড থেকে যদি নিতে পারো কম খরচে হয়ে যাবে, বাসে পাঠানো হয় ধর্মতলা থেকে। বা আরও কোনো দিক থেকে বাসে যদি সিস্টেম হয়, আগে বাসে মানে যোগাযোগটা দেখবে, তাহলে ভালো হয়, মালটাও ভালোভাবে যাবে।
চলো এটার এবার সাউন্ড টেস্ট দিই। আমার চারটা বারো ইঞ্চি থাকবে, দুশো আট করে রয়েছে যেগুলো। কেমন রেজাল্ট অবশ্যই কমেন্ট করবে, আর হেডফোনটা ব্যবহার করো। এবার আমি অ্যাম্পলিফায়ারটা চালু করছি, কীরকম রেজাল্ট অবশ্যই এটার কমেন্ট করবে। পাওয়ারটা দিয়েছি, স্পিকার প্রোটেকশানটা চলে গেছে। আর ফ্যানের আওয়াজটা পাচ্ছ কত হাই স্পিড ফ্যানটা আছে। আর মাস্টারটা দিচ্ছি, মাস্টার দিলেই চলবে। এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
Sushovan Remix.
এটা সারাদিন চালাতে পারো, কোনো অসুবিধা নেই, বারো ঘন্টা টানা চলবে, সেরকম হিটও নেই, কোনো হিট নেই। হাত দিলেও মানে বাড়িতেও চেক করবে, সারাদিন চলবে।
Sushovan Remix.
আর এর হলুদ অবধি তুললেই মানে স্পিকারের অবস্থা খারাপ করে দেবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।